বলছি যে একজন আদর্শবান ব্যক্তি কারো জুলুম করতে পারে না একজন নীতিবান ব্যক্তি কারো জুলুম করতে পারে অত্যাচার করতে পারে না যে ব্যক্তি ভালো যে ব্যক্তি নিজে ভালো সে অন্য কাউকে ক্ষতি করতে পারে না এটা রাজনৈতিক দর্শন সে যেই হোক না কেন এর জন্য বুঝি ইসলামী আন্দোলন করবেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এর বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই কাজে এখানে যারা আসছেন আজকে যদি ইনশাল্লাহ ওয়াদা করতে পারেন হুজুর জীবন বার বহুত নেতা দেখেছি বহু চেয়ারম্যান দেখেছি এবার আমাদের ইঞ্জিনিয়ার জোনায়দের মতো এরকম যুবক এক সন্তান যে বাংলা শিক্ষিত কিন্তু আদর্শবান নীতিবান চরিত্রবান ইসলাম হুকুমাত কায়ে করার জন্য আজকে নরসিন্দি নজর নজর মানি তো দৃষ্টান্ত কি কথা ঠিক না নজির নজির মানি তো দৃষ্টান্ত কথা ঠিক না عسكين نظيف من نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام ندابلها بين الناس شهد صلى الله عليه وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশ নজরপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ভাজন ওলামাই করাম সর্বস্তরের জনগণ ভাই আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কেউ কেন এ সম্পর্কে এই ভাই মাইকটা কোথাও একটু বল ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় হাজারো রাজনৈতিক দল আছে তার সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশ করবেন কেন প্রশ্ন আছে কি নেই ঠিক না ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবেন আমি আপনাদের দিক থেকে ধর্মীয় দর্শন এবং রাজনৈতিক দর্শন অ্যাপ্লাই করব। দুই কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশের বাইরে কিছু করার সুযোগই নেই ধর্মীয় দর্শন হলো আমরা যারা বিশ্বাস করি আল্লাহকে কিয়ামতকে তার তো অবশ্যই বিশ্বাস করি আমরা যা কিছু করতেছি যা কিছু করব আল্লাহর কাছে হিসাব দিতে হবে কি কথা ঠিক না ঠিক ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফ শেষ করতেন শেষ অধ্যায় কি আনাদাল মওয়াজিনুল কিসতাল ইয়াউমুল কিয়ামা ও আন্না আলা বানিয়া আদান পাওদামুনি উজান কেয়ামতের মহাদান আল্লাহফ রবুল আল্লাহ ইনসাফের ন্যায়ের একটা মিজান পাল্লায় স্থাপন করবেন এবং বনিয়া মাদামের যত কথা এবং কাজ সেখানে উজ্জন করা হবে কি করা হবে ভাই মানে বালির হওয়ার পর থেকে মৃত্যুর আজ পর্যন্ত যত কথা বলছি যত কাজ করছি সমস্ত কথা এবং কাজ কি করা হবে ওজন করা হবে আমি কথাটা যদি গুনার বলি আমার গুনার পাল্লা ভারী হবে আমার কথাটা যদি হয় তাহলে পাল্লা ওজন হবে কি কথা ঠিক না আমি কি বিশ্বাস করি ভাই কথা বলিও না বাচ্চারা কেউ কথা বলিও না কথা বলিও না আমরা কি বিশ্বাস করি যে এই পর্যন্ত কেয়ামত পর্যন্ত যত অবৈধ হত্যা হবে এই অবৈধ হত্যার একটা ভাগী কাবিল পাবে আদম সন্তান যেহেতু গোটা দুনিয়ার মধ্যে অবৈধ হত্যা প্রথম সংগঠিত করেছিল এর জন্য কেয়ামত পর্যন্ত যত অবৈধ হত্যা হবে তার একটা গুণার অংশ কে পাবে জোরে বলেন সবাই কেন বলেন সবাই বুখারী ও দরাওয়াইতস কিয়ামত পর্যন্ত যত অবৈধ হত্যা হবে তার একটা অংশ কাবিল পাবে যেহেতু কাজটা সে সূচনা করেছিল তাই যার দ্বারা গুনার কাজ সূচনা করা হয় সে ব্যক্তি সমস্ত গুনার অধিকারী হবে কি কথা ঠিক না ঠিক ধরে নেন আপনারা যদি যুবক এতটুকু হয়ে উপরে যাবেন চুরি করার জন্য ডাকাতি করার জন্য খেয়ালাকে বলছে ভাই আমরা যুবকের ডাকাতি করব চুরি করব আর তোমার খেয়া ব্যতীত তো আমি কাজটা করতে পারবো না এখন খেয়ালা বলতেছে ভাই আমি তো মুসল্লি মানুষ আমি দরবেশ চরমনের মুড়ি তাবলিক করি আমি তো চুরির ভাগের মধ্যে নাই কিন্তু যেহেতু তোমরা যুবকরা ইচ্ছা করছো চুরি করার জন্য আর আমার খেয়া ব্যতীত কাজটা করতে পারবো না আসো তোমার চুরির ভাগের মধ্যে নাই কিন্তু আমি ধাক্কা দিয়ে তোমাদেরকে পার করে দিই আচ্ছা খেয়ালা যদি চুরির ভাগিও না হন ধাক্কা দিয়ে পার করে নেন তাহলে চুরি আর খেয়ালার কোনো দোষ আছে ভাই কেন সে তো চুরির ভাগের মধ্যে নেই কি চুরি করতে পারতো না এটা আগে বুঝেন এটাকে বোঝার চেষ্টা করুন চুরিওয়ালা ভাগের মধ্যে নেই কিন্তু তার ধাক্কা বেদিত এই যুবকরা অন্যায় কাজটা করতে পারতো না কাজে দায়ের তো কে নিবে ওই খেয়ালাকে নিতে হবে ঠিক কিয়ামতের ময়দানে অনেক মুসলি তারা দেখবে লক্ষ লক্ষ জেনার গুনা লক্ষ লক্ষ মদের গুনা লক্ষ লক্ষ চুরির গুনা মুসলি বলবে আল্লাহ আমি তো কোনোদিন চুরি করি নাই আমি তো কোনোদিন মদ পান করি নাই আমি তো কোনো মেয়ের দিকেও তাকাই নাই এত ধর্ষণের গুনা অশ্রু গোদাড় থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই কোনোদিন মদ পান করস নাই কিন্তু যাদের ভোট দিয়ে মদের আইন পাশ করার সুযোগ করিয়েছ তোর ভোট ব্যতীত মদের আইন পাস করতে পারতো না এর জন্য সমস্ত তোর আমল নামাই লিখে দিস কথাটা বুঝাতে পারি যেরকম সংসদে বিল উত্থাপন হয় স্পিকার সাহেব কি বলে মদের পক্ষে কি আছেন মদের পক্ষে কি আছেন মদের পক্ষে কি আছেন হাত তোলেন হাত তোলেন হাত তুলছেন হা জয় হইছে হা জয় হইছে হা জয় হইছে এই যে হাত তোলার কারণে মদের আইন পাস হইছে যদি হাত না তুলতো তাহলে মদের আইন পাস হইতো এই হাত তোলার সুযোগ কে করছে জোরে বলেন তো দেখি আপনারা যদি ভোট না দিয়ে তাহলে সংসদে না পাঠাতেন তাহলে সে মদের পক্ষে হাত তুলতে পারত না কাজে আপনার ভোটের কারণে গোটা বাংলাদেশের মধ্যে যত চুমুক মদ দেয়া হবে প্রত্যেকটা চুমুক আপনার আমল নামে রাখা হবে আপনি আপনি কি ভাবছেন আপনি ভোট দিয়ে সিল বোকা আপনি ধরে নেন আমি আজকে বিল উত্থাপন করলাম আচ্ছা আল্লাহ নাই কি বিল কি করলাম আল্লাহ নাই কি আছেন হাত তুলেন যদি এরকম হাত তুলেন তো অবস্থাটা কি হবে বলেন তো হ্যাঁ এই হাত তোলাটা কেন কি ভাবছেন এই হাত তোলাটা কি ভাবছেনটা কি যেমন মনে করছেন হাত তোলাটাকে কি ভাবছেনটা কি এই সিলটাকে যেমন তেমন মনে করছেন সিল মানে সমর্থন করা সিল মানে সাপোর্ট করা সাহায্য করা সহযোগিতা করা কি কথা ঠিক না কিলামতের ময়দানে আরেক মুসলি দেখবে লক্ষ লক্ষ জেনারগুলা আল্লাহ আমি কোনদিন নিয়ে দেব তাকাই না বলল হ্যাঁ ঠিকই আছে কিন্তু যাদেরকে ভোট দিয়ে ধর্ষণের আইন পাস করা সুযোগ করিয়ে দিয়েছো আপনারা জানেন বাংলাদেশে জেনা সম্পূর্ণ বৈধ এটা যুবক যুবতী যদি সম্মতি হয়ে অন্যের মধ্যে লিপ্ত হয় আর যদি তার বিরুদ্ধে হাইকোর্টে কেস দেন তাই সুপ্রিম কোর্টের चीफ জাস্টিজ বিচার করার ক্ষমতা নাই বাংলাদেশে জেনা সম্পূর্ণ বৈধ এই জেনা বৈধ করছে কারা সংসদ সদস্যরা আর সংসদ সদস্য নির্বাচন করছে কারা কথা বলে না কেন দায় দায়িত্ব কে নিবে আমাকে বলুন না আমাকে বলুন আপনার ভোটের মাধ্যমে যত চুরি করবে আপনি ভোট না দিতে পারলে না দিবে এই চেয়ারম্যান সাহেব চুরি করতে পারতো না সুনাম করতে পারত না এই চুরির দায় দায়িত্ব কে নিবে আমাকে বলুন না এটা হল ধর্মীয় দৃষ্টিকোণ এর জন্য ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোন একজন মোমেন যে আল্লাহকে বিশ্বাস করে কি আমদকে বিশ্বাস করে সে অন্যায়কে সাপোর্ট করতে পারে না এটা কোন দৃষ্টিকোণ থেকে ধর্মীয় গুণ দৃষ্টিকোণ থেকে এর জন্য এক হিন্দু পন্ডিত ঠাকুর তার কাছে যখন ভোট চাওয়ার জন্য গেছে হিন্দু পন্ডিত বলতেছে ভাই আমি তো হাত পাতায় ভোট দেবো কই আপনার ঠাকুর মানুষ বলে আমি চরমে পিস রহমতুল্লার বয়ান শুনতাম তিনি একটা কথা বলেছেন আমার মাথার মধ্যে লাগছে কথাটা সেটা কি যে আমার ভোটের দ্বারা যত অন্যায় হবে তার তো আমাকেই গ্রহণ করতে হবে আমি ভোট দিয়ে আমি ঘুমাবো আর অন্য সব তো আমি কেন গ্রহণ করতে যাব সেদিন থেকে আমি নিহাত কোনোদিন অন্যায়ের পক্ষে সালেবের পক্ষে ক্ষুধা পক্ষে চোর ডাকাত বদমাশ খুনিদের পক্ষে আমি কোনোদিন রায় দেবো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে মানুষ রাজনীতি কেন করে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতার জন্য নিরাপত্তার জন্য এদেশ কেন স্বাধীন হয়েছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার করার জন্য জানেন স্বাধীনতার সেই স্লোগান ছিল আমার কয়েকটা মিনিট কথা দেখো ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন কেন করেছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যেহেতু ব্রিটিশ আমাদের সাথে বৈষম্য করছিল এজন্য তাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আবার পাকিস্তান কেন করেছিলাম সংখ্যা হইলে ভারতের লোকজন মুসলমানদের সাথে বৈষম্য করার কারণে আমরা পাকিস্তান নামেও স্বাধীন একটা রাষ্ট্র কায়ম করেছিলাম বৈষম্য দূর করার জন্য একত্তরে পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে বাংলাদেশ কেন করেছিলাম বৈষম্য দূর করার জন্য যেহেতু পশ্চিম পাকিস্তানের লোকগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে এর জন্য আমরা স্লোগান দিয়েছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই আন্দোলন করে বাংলাদেশ নামে একটা ভূখণ্ড আমরা কায়েম করেছিলাম স্বাধীন করেছিলাম আজকে একাত্তর থেকে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতা চার চৌঠা আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল এই পাঁচই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল এরা বৈষম্য দূর করতে পারে জরে বাড়ে পারে এর জন্য দুই হাজার চব্বিশে আগস্ট আবার আন্দোলন সংগ্রাম করেছিলাম কীসের জন্য আন্দোলনের সূচনা কী ছিল বৈষম্য চাই না আমরা বৈষম্য দূর করতে চাই এর জন্য মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে আপনাদের নরসিংদীর জেলার মানুষগুলি সেই আন্দোলনের খুব বড় ভূমিকা পালন করেছে এটা আপনাদের জন্য গৌরবের বিষয় ধন্যবাদ আপনাদেরকে নাহি শহীদ হয়েছে আমাদের ছাত্র আন্দোলনের ছেলে তাহমিদ এরকম হাজারো সন্তানের শহীদ হয়েছে কিসের জন্য ভাই বৈষম্য দূর করতে চাই জুলুম চাই না অত্যাচার অবিচার চাঁদাবাজি দখলদারি আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পর আবার চাঁদাবাজি দুর্নীতি নাই জুলুম নাই অত্যাচার নাই অবিচার নাই মিথ্যা মামলা নাই তাহলে কেন আন্দোলন করেছিলেন শেখ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন কেন করেছিলেন জুলুমের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন চাঁদাবাজির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন পাঁচই আগস্টের পরে আবার চাঁদাবাজি হয় বৈষম্য হয় তা আন্দোলন ব্যর্থ হয়েছে এই আন্দোলন করবেন কোনো দিন আন্দোলন সাকসেস হবে না আসলে মূল আমরা দেখি না ব্রিটিশদের আন্দোলন করেছি সাকসেস হই নাই পাকিস্তান করছি সাকসেস হয় বাংলাদেশ করছি সাকসেস হই নাই শেখ হাসিনা ফেসিস কে বিতরিত করেছি পালাতে বাধ্য করেছি কিন্তু এখনো সাকসেস কারণটা কি সুন্দর একটা কারণ আমাদের শাহেক বলে গেছেন দেখেন আপনাদের মাথা ধরে কিনা একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে কিন্তু নীতি আদর্শে পরিবর্তন হয়নি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা তেতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা দুর্নীতি বা চোর ডাকাত বদমাস নেতাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না এতদিন চাঁদা তুলছে ফেন এখন চাদা তুলে নেন শিখন এতদিন দখল থাকছে কেন্টু এক করে ফেন্টু এই বাস পার্থক্য শুধু চেহারার হাতের কিন্তু চুরি পরিবর্তন চাঁদাবাজি পরিবর্তন কি আমত পর্যন্ত হবে না আমার যুব বাবার কতদিন রক্ত দিবা কতদিন জীবন দিবা তোমাদের রক্তের কোনো দাম নেই সময় দাম নেই তোমাদের সময় মূল্য নেই জীবনের কোনো মূল্য নেই তোমাদের মেথা নাই মাথা নাই

ও বলছে যে আমি ওর বন্ধু ছোট বলা একই সাথে বসো তোমরা আমি চিনি জুন জুনায়তের টার্গেট যুবক সমাজ যুবকের ছেলে তার বারবার তার একটা বক্তব্য যুব সমাজ যদি ভালো হয়ে যায় সমাজ ভালো হয়ে যায় যুবক সমাজ যদি আদর্শবান সমাজ আদর্শবান হবে যুব সমাজের নেতা বা সে নেত্রী সে নীতিবান হয় তার সমাজ নীতিবান হয়ে যাবে এটা ওর বক্তব্য আলহামদুলিল্লাহ আমি আশ্চর্য হয়ে গেছে খুশি আমার কলিজা ভরে গেছে আজকে নজর ইউনিয়নের যুবকদের আনাগোনা তাদের হুজুম তাদের স্পৃহা তাদের স্ত্রীর তাদের উপস্থিতি আমাকে অনেক খুশি করেছে আনন্দিত করেছে আমি বিশ্বাস করি যুবক মুরুব্বীরা এই যুবক মুরব্বীরা যুবকরা কাজ করবে মুরব্বিরা বুদ্ধি দিবে পরামর্শ দিবে সাথে থাকবে ঠিক সামনে থাকবে যুবকরা পিছনে থাকবে যদি মুরব্বিরা সামনে থাকে আর যুবকরা পিছনে থাকে সেই দলকে কুটা দুনিয়া কেউ হারাতে পারে না ঠিক নাই ইতিহাস নাই আমার মা বোনেরা থাকবে আমাদের সাথে মা বোনেরা তারা সাহায্য সহযোগিতা করবে যুবকরা সামনে অগ্রসর হবে মুরব্বিরা সামনে থাকবে নেতৃত্ব প্রদান করবেন যদি এরকম জনায়দের মতো নেতা এই ইউনিয়নের চেয়ারম্যান হয় আমি বিশ্বাস করি সেখানে সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ ইউনিয়নের প্রত্যেক হিন্দু নিরাপদে থাকবে ইনশাআল্লাহ আমাদের চরমান ইউনিয়নের হিন্দুরা সবচেয়ে বেশি নিরাপদে থাকে বাংলাদেশের কোন জায়গায় আপনারা দেখেছেন খবরে একেবারে জাতীয় খবরে নিউজে আসছে বাংলাদেশের কোন জায়গায় পূজা মণ্ডপ না বাড়লেও চর্মন ইউনিয়নে দুইটা পূজা মন্ডপ বাড়ছে আগে যা ছিল তো তত আসি দুইটা বাড়ছে আমাদের ইউনিয়নে সমস্ত হিন্দুরা নিরাপদ এটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলছি যে একজন আদর্শবান ব্যক্তি কারোর জুলুম করতে পারে না একজন নীতিবান ব্যক্তি কারোর জুলুম করতে পারে অত্যাচার করতে পারে না যে ব্যক্তি ভালো যে ব্যক্তি নিজে ভালো সে অন্য কাউকে ক্ষতি করতে পারে না এটা রাজনৈতিক দর্শন সে যেই হোক না কেন এর জন্য এই বসে ইসলামী আন্দোলন করবেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এর বাহিরে যাওয়ার কোনো সুযোগই নেই কাজে এখানে যারা আসছেন আজকে যদি ইনশাআল্লাহ ওয়াদা করতে পারেন হুজুর জীবনবার বহুত নেতা দেখেছি বহু চেয়ারম্যান দেখেছি এবার আমাদের ইঞ্জিনিয়ার জোনায়দের মতো এরকম যুবক এক সন্তান যে বাংলা শিক্ষিত কিন্তু আদর্শবান নীতিবান চরিত্রবান ইসলামী হুকুমাত কায়েম করার জন্য আজকে নরসিন্দি নজর

পাকা হাত পাকা শান্তির পথে দেখেন দেখেন যারা নৌকা সরা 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 যারা নৌকা কর্তৃপক্ষের নির্বাচন করে তার নৌকা চালাতে পারে না ঠিক বললাম যারা নাঙ্গর নির্বাচন করে তার নাজর বইতে পারে না ঠিক ধানের ধানেশিশ দিয়ে নির্বাচন করে তার কি ধান কাটতে পারে না ঠিক বল বললাম নাকি যারা কাস্তে নিয়ে নির্বাচন করে তার কাস্তে চালাতে পারে না ঠিক যারা কুঠারী নির্বাচন করে তার কি লাকড়ি ফাড়ে না যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে তার কি গরু গাড়ি চালায় না কিন্তু হাতটাকে এমন আকৃতি কি কথা বলেন না কেন এটা যে নির্বাচন করে সেও ব্যবহার করে যারা নির্বাচন তা করে তারা ব্যবহার করে এটা পুরুষরা ব্যবহার করে মহিলারা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে ধনীরা ব্যবহার করে শিক্ষিতরা ব্যবহার করে মূর্খরা ব্যবহার করে মুসলমানরা ব্যবহার করে গায়রা মুসলিমরা ব্যবহার করে তার মানে হলো হাত কথা সর্বজনীন বার্তা এই মার্কা সবার মার্কা সবার প্রয়োজন যখন ইলেকট্রিসিটি ফেল করে তখন হাত ফেল করেন কি কথা ঠিক না সব আপনাকে ছাড়তে পারে কিন্তু হাত পাকা আপনাকে ছাড়বে না কাজ শান্তির প্রতি হাত পাকা যদি হাত বিজয় হয় তাহলে জনগণ বিজয় হবে হাত পাকে বিজয় হয় মুরুব্বীরা বিজয় হবে হাত বিজয় হয় যুবকরা বিজয় হবে হাত বিজয় হয় মহিলারা বিজয় হবে